Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করবো লক্ষ্মী পুজো। তো চলো পুরো এই ভিডিও দেখো, স্কিপ না করে। তো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর, তো এখন স্নান করাবার জন্য নিচে নামাবো। তো বন্ধুরা, লক্ষ্মী ঠাকুরকে স্নান করানো কমপ্লিট। তারপর গোপালের দিকে আসবো স্নান করাতে। তো গোপালকে স্নান করাচ্ছি এখন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো বন্ধুরা, গোপালকে স্নান করানো কমপ্লিট। তারপর আমি গা মুছিয়ে দেবো। তো গোপালকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করবে। তো বন্ধুরা, অনেক দিন ধরেই কালী ঠাকুরের ড্রেস চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করে নিই। টাইম ছিল হাতে অনেকক্ষণই, তো ওই জন্যই চেঞ্জ করে নিলাম। তো বন্ধুরা, আমাদের বাড়ির মা কালীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করবে। তো আমি মা কালীর নাম দিয়েছিলাম হলো সোনা মা। তো সোনামাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তারপর শাঁখা পরিয়ে দিলাম একটা হাতে, তারপর নিচের হাতটায় পরিয়ে দেবো। তো বন্ধুরা, কাপড় পরানো কমপ্লিট। তো তারপর লক্ষ্মী ঠাকুরের দিকে চলে এসেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করবে। তো বন্ধুরা, কাপড় পরানোর পর হারটা পরিয়ে দিলাম। বন্ধুরা, গলা হার পরিয়ে দিয়েছি, তারপর শাঁখা পরিয়ে দিলাম একটা হাতে।
তো বন্ধুরা, টিপের কাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টে জানাবে। তো টিপ পরিয়ে নিলাম ঠাকুরকে। তো তারপরে মাথায় পরিয়ে দিলাম হলো আমি চুন্নি। তো চুন্নি পরানোর পর কেমন লাগছে আমাদের মা লক্ষ্মীকে তো অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, কাজল দিয়ে দিলাম ঠাকুরকে, গোপাল ভাইকে। তারপর ওনার জায়গায় ওনাকে স্থাপন করে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, ফুল দিয়ে দেবো সব ঠাকুরকে। তো বন্ধুরা, প্রসাদ দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। তো আজকে দিয়েছিলাম হলো, তো দেখতেই পাচ্ছ।
মাছ ভেজে দেবে।
কাজ করবি কত কত টাকা ফোন নেবে?
পনেরো কুড়ি হাজার টাকা। খুব সুন্দর ক্যামেরা, তোমার সারাদিন তুমি নেট দেখে শেষ করতে পারবে না। তোমার তুমি তুমি যদি রাত বারোটা অবধি থাকো তাহলে সারাক্ষণ তোমার।
বাবার ফোনটা তাহলে তুই নিয়ে নিবি। আর।
তো বন্ধুরা জল ঢালতে চলে এসেছিলাম বাবার মন্দিরে, শিব ঠাকুরের। বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চলে এসেছিলাম আমার মন্দিরে। তো মন্দিরে মাকে মনস্কামনা জানিয়ে মায়ের দুই চরণে নমস্কার করে তারপর আমি এসে ঘরে এলাম। তো বন্ধুরা ভিডিও আজকের মতন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে।